চুল স্ট্রেট করতে পছন্দ করেন, তবে পার্লারে যাওয়ার সময় হচ্ছে না। অত্যন্ত কম খরচে এই ঘরোয়া হেয়ার মাস্ক ব্যবহার করে সহজে করতে পারবে হেয়ার স্ট্রেটনিং। চুলের হাজারো সমস্যার সমাধান টক দই করতে পারে। চুলে টক দই মাখলে দুর্দান্ত ফল মেলে। ডিম, ডিমে থাকা প্রোটিন চুলকে নরম ও সিল্কি করতে সাহায্য করে। অ্যালোভেরা, এই অ্যালোভেরা জেলের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ স্কাল্পের ভেতর জমে থাকা টক্সিন বের করে দিতে সাহায্য করে। হেয়ার স্ট্রেটনিং করতে ভরসা রাখুন এই ঘরোয়া উপায়। তার জন্য নিয়ে নিচ্ছি একটি পাত্রে দু চামচ টক দই। টক দইয়ের ওপর দিয়ে দিলাম একটি গোটা ডিম। এই দুটি মিশ্রণকে আগে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব এক চামচ অ্যালোভেরা। আমি এখানে নিয়ে নিচ্ছি গাছের অ্যালোভেরা। তোমরা চাইলে দোকানের অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দেব অর্ধেক লেবুর রস। এই সব মিশ্রণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। স্নানের আগে চুলের স্ক্যাল্পে লাগিয়ে নিন এই মাস্ক। আধ ঘন্টা অপেক্ষা করে চুলটা ভালো করে শুকিয়ে নেব। আগে চুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর চুলে শ্যাম্পু করে চুলটিকে ভালো করে ধুয়ে নেব। লম্বা ও মসৃণ চুল পেতে এই মাস্কের তুলনা নেই।